হাই এভরিওয়ান, এবার নতুন বারো নম্বর জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ সোনাডাঙ্গা মৌজাতেও শুরু হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন, সমস্ত রকম সমস্যা কাটিয়ে এবার কামদেবপুরের পর সোনাডাঙ্গাতেও কাজ হচ্ছে এবং এই কাজ খুবই জোর কদমে করা হচ্ছে। এছাড়াও মে মাসের আঠেরো তারিখ পর্যন্ত কতটা কাজ হয়েছে থাকছে সেই সমস্ত আপডেট। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে কামদেবপুর মৌজার ঠিক কতটা কাজ হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে সেই কামদেবপুর বাজার। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বাজার এলাকাতে এখনও কোনো রকমই কাজ হয়নি, শুধুমাত্র যে বাজারের আগে এবং পরে যে ফাঁকা অংশটুকু ছিল সেইটুকুই কাজ হয়েছে। আপনাদের আমি এখন যে জায়গাগুলি দেখাচ্ছি এগুলো টোটালটাই কামদেবপুর মৌজার অন্তর্গত পড়ে। আপনারা আমার বাঁ সাইডে দেখুন, এখানে অনেকটাই কাজ করা হয়েছে। এখানে সব জঙ্গলগুলিকে পরিষ্কার করার কাজ হয়েছে। এবং আমার এখানে যে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে এই যে ঠাকুরবাড়ি নামক এলাকা, এই জায়গাতেও অনেকটাই কাজ হয়েছে। এখানে একটি পুকুর ছিল, যে পুকুরটিকে এখন ছাই দিয়ে ভরাটের কাজ চলছে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে যখন আপনাদের এই সমস্ত এলাকাতে দেখিয়েছিলাম যে ঠিক কতটা কাজ হয়েছে, কিন্তু বন্ধুরা এই আঠেরো তারিখ পর্যন্ত এসে আপনারা নিজেই লক্ষ্য করতে পারবেন যে এখানে আমূল পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন যে দুই সাইডে অনেকটাই কাজ হয়ে গেছে। এখানে সমস্ত রকম যে ছাই অথবা বালি সেইগুলোকে এখানে ফেলে একদম সমান করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সমস্ত এলাকাতে চার দিন আগে পর্যন্ত কোনো রকমই কাজ হয়নি, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এর থেকে আপনারা বুঝতেই পারছেন যে এই কাজটি খুবই জোর কদমে করা হচ্ছে। বন্ধুরা, আমার এই বাঁ দিকে যে সমস্ত জায়গাগুলি দেখছেন, এই জায়গাতে এখনও কেন জানি না কাজ করা হয়নি। মনে হয় এখানে এখনও জমিজট সম্পূর্ণভাবে কাটেনি, যে কারণে এই জায়গাগুলোতে এখনই কাজ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আশা করি যে আগামী দিনে এই সমস্ত এলাকাতেও কাজ শুরু হবে। আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটি জিনিস শেয়ার করছি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে ডাম্পারে করে কিভাবে ফ্লাই অ্যাশগুলিকে নিয়ে এসে আনলোডিং করা হচ্ছে। আপনারা দেখুন সেই আনলোডিংটি ঠিক কিভাবে করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সমস্ত বড় বড় ডাম্পারে করে ফ্লাই অ্যাশগুলিকে নিয়ে এসে এই সব ধারে সব ডোবা বা নিচু এলাকাগুলি রয়েছে সেগুলি ভরাট করার কাজ চলছে।
বন্ধুরা, আমার ডান দিকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেই পুকুরটিকে এখন অনেকটাই ভরাটের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই আপডেট আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন এই পুকুরটিকে ভরাট করার কাজ চলছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে এই পুকুরটিকেও অনেকটাই ভরাট করা কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং আপনাদেরকে দেখাই সেই দিকে ঠিক কতটা কাজ হয়েছে। বন্ধুরা, এই সব জায়গাগুলিতে দেখতেই পাচ্ছেন যে একদম রাস্তা লেভেলে সাদা বালি এবং ছাই সেগুলিকে মিক্স করে এখানে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে। এবং বন্ধুরা, এর ওপরে রোলিংয়ের কাজ চলবে এবং তার উপরে যে পাথরের লেয়ার, সেই পাথরের লেয়ারটি পড়বে। বন্ধুরা, এই সমস্ত কাজ আপনারা যদি আমার চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা, আপনারা আমার বাঁদিকে এই জায়গাটিতে লক্ষ্য করুন, এই জায়গায় একটি পুরানো কালভার্ট ছিল, ঠিক তার পাশেই নতুন করে একটি কালভার্ট নির্মাণ করার কাজ চলছে। এবার সেই কালভার্ট তৈরি করার জন্য রডের কাজও শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই কাজের গতি যে অনেকটাই বেড়ে গিয়েছে সেটা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পেলেন। আশা করছি আপনাদের আজকের এই আমার উপস্থাপনাটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।